নমস্কার বন্ধুরা, আজকের দেখাবো যে গড়িয়া পাখির হাটে কী ধরনের পাখি এসছে এবং সে সমস্ত পাখির কী কী দাম গেছে। আর বন্ধুরা, আমার চ্যানেলে যারা একদম নতুন তাদেরকে বলবো অনেক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে আর বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে নিতে, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছেই পৌঁছয়। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই বলেই আজকে ভিডিওটা শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু পার ব্লু আছে, ভায়োলেট মার্কস আছে, কোবাল মার্কস আছে। এ সমস্ত পাখির দাম গেছে ষোলোশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা অবধি জোড়া। তবে অবশ্যই আপনারা দাম দর করে নেবেন, কারণ এক একটা পাখির এক এক রকম দাম। এখানে যে সমস্ত হোয়াইট জাভা বা লুটিনো জাভা বা সরি অ্যালবিনো জাভা দেখতে পাচ্ছেন, তার দাম গেছে মাত্র ছশো টাকা জোড়া। সিলভার জাভার দাম গেছে ছশো টাকা জোড়া, ফন জাভার দাম গেছে পাঁচশো টাকা জোড়া। আর যে সমস্ত ব্ল্যাক জাভা দেখতে পাচ্ছেন দাম গেছে শুধুমাত্র তিনশো টাকা জোড়া। তবে আমি যে সমস্ত পাখির দাম বলবো বন্ধুরা শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে বেশ কিছু বদ্রি দেখতে পাচ্ছেন যার দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। এর মধ্যে ভ্যারাইটিস কালারের পাখি আছে, লুটিনো, অ্যালবিনো, পাইড সব ভ্যারাইটিসই পাখি আছে। আপনারা চাইলে আপনাদের মতো করে মেল ফিমেল বাছাই করে এখান থেকে নিতে পারবেন। তবে এখানে দেশি পাখির খোঁজ করবেন না, এখানে দেশি পাখি একদমই পাওয়া যায় না। যেমন টিয়া, শালিক, ময়না এরকম ধরনের পাখি এখানে পাওয়া যায় না। তো আপনারা দেশি পাখির খোঁজ করবেন না। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। এখানে যে সমস্ত লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র তেরোশো টাকা জোড়া। আর যে সমস্ত রোজি অফলাইন পাখি দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র হাজার টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর পাখি আপনারা এখান থেকে জোড়ায় জোড়ায় নিতে পারেন। এখানে যে সমস্ত লুটিনো বাচ্চা বা পাখি দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র ছশো টাকা জোড়া। আর এখানে এক জোড়া সিলভার জাভা, ফন জাভা আছে যার দাম গেছে মাত্র ছশো টাকা জোড়া। তবে দামটি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু জেব্রা ফিঞ্চ যা খুব মিষ্টি দেখতে আর ব্রিডিং প্রোগ্রেসও খুব ভালো হয়ে থাকে, তার দাম গেছে মাত্র একশো আশি টাকা জোড়া। আপনারা চাইলে জোড়ায় জোড়ায় নিতে পারেন বা কারোর যদি সিঙ্গেল পিস দরকার হয় তাহলেও এখান থেকে এগুলো পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লাভবার্ড যার দাম গেছে মাত্র ষোলোশো টাকা জোড়া। খুব সুন্দর একটি পেয়ার, তবে এটা পেয়ার হিসাবেই নিতে হবে। এখানে যে খরগোশ দেখতে পাচ্ছেন, বড় খরগোশের দাম গেছে সাতশো টাকা জোড়া আর গিনিপিগের দাম গেছে ছশো টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর গিনিপিগ দেখতে পাচ্ছেন একদম রেডি, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। এখানে যে লুটিনো ককাটেলের পেয়ারটা দেখছেন তার দাম গেছে মাত্র আঠেরোশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু জেব্রা ফিঞ্চ যার দাম গেছে একশো আশি টাকা জোড়া।
সুন্দর সুন্দর জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র একশো আশি টাকা জোড়া। এখানে কিছু বদ্যি দেখতে পাচ্ছেন, যার দাম গেছে ছশো টাকা জোড়া, ছশো টাকা জোড়া। আর যে সমস্ত একটাই দেখতে পাচ্ছেন যে এর মধ্যে হেলিকপ্টার বদ্যি বা জেপি বদ্যি আছে, তার দাম গেছে বারোশো টাকা জোড়া। আর রেইনবো বদ্যির দাম গেছে সাতশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস পায়রা আছে, এখানে ম্যাড্রাস আছে, হুমার আছে, কালদমা আছে। তো আপনারা চাইলে এখান থেকে পায়রা সংগ্রহ করতে পারেন। এখানে হাঁস, মুরগি, পায়রা, খরগোশ, গিনিপিগ, ইঁদুর সব কিছুই এই হাটে পাওয়া যায়। তবে বলে রাখি, আপনারা যারাই আসবেন না কেন সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে আসবেন। এখানে যে ব্ল্যাক ককটেলের জোড়া দেখছেন তার দাম গেছে পনেরোশো টাকা জোড়া। লুটিনো ককটেলের দাম গেছে আঠেরোশো টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একদম হেলদি রেডি পাখি, অ্যাক্টিভ পাখি। এরকম পাখি নিতে হলে গড়িয়া পাখির হাটে আসুন। এখানে কিছু একজোড়া পার্ল ককটেল, ফন ককটেল দেখতে পাচ্ছেন, তার দাম গেছে মাত্র আঠেরোশো টাকা জোড়া। এখানে যে সমস্ত লুটিনো লাভবার আছে তার দাম গেছে মাত্র তেরোশো টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন একদম রেডি পাখি। এখানে কিছু মাস্ক গ্রুপের পাখি আছে, ফিশার পাখির দাম গেছে হাজার টাকা জোড়া। লুটিনো লাভবার্ডের দাম গেছে তেরোশো টাকা জোড়া। এছাড়া কিছু ব্লু আপলাইন আছে যার দাম গেছে আড়াই হাজার টাকা জোড়া। তবে দামটি যেগুলো বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন পাইনাপেল কুনুর আছে যার দাম গেছে সাড়ে তিন হাজার টাকা জোড়া। খুব সুন্দর পাখি দেখতে পাচ্ছেন এখানে। এখানে বেশ কিছু লাভবার আছে মিক্সিং করা, এখানে নশো টাকা থেকে জোড়া শুরু করে আঠারোশো টাকা অবধি জোড়া লাভবার আছে। তবে অবশ্যই আপনারা দাম দর করে নেবেন, কারণ এক এক রকম লাভবারের এক এক রকম দাম। প্রচুর ভ্যারাইটিস পাখি। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ফন জাভা যার দাম গেছে পাঁচশো টাকা জোড়া। রেড আই হোয়াইট জাভা তার দাম গেছে হাজার টাকা জোড়া। ব্ল্যাক জাভার দাম গেছে তিনশো টাকা জোড়া। আর ন ব্ল্যাক আই হোয়াইট জাভার দাম গেছে মাত্র ছশো টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন কালেকশান রয়েছে গড়িয়া পাখির হাটে। এখন প্রচুর পাখি আসছে, সব পাখির ভিডিও করা সম্ভব না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ প্রত্যেক সপ্তাহের কভারেজ আপনাদের দিচ্ছি যে গড়িয়া পাখির হাটে কী কী পাখি আসছে এবং সে সমস্ত পাখির কী কী দাম গেছে বা কী কী ভ্যারাইটি পাখি এখানে আসে। এখানে বেশ কিছু ককাটেল দেখতে পাচ্ছেন, ব্ল্যাক ককাটেল, যার দাম গেছে মাত্র পনেরোশো টাকা জোড়া। আপনারা চাইলে এখানে পাখি আপনাদের সেলও করতে পারবেন। বদ্রি পাখি এখানে তার দাম গেছে তিনশো টাকা জোড়া। আপনাদের যদি ঘরের পাখি সেল করা হয় তাহলে অবশ্যই গড়িয়া পাখির হাটে আসুন, আর এখানে আপনারা পাখি আপনাদের পাখি সেলও করতে পারবেন। যদি আপনারা চান এখান থেকে পাখি সংগ্রহ করার জন্য তাহলে সেখান থেকেও সংগ্রহ করতে পারেন। আর যদি আপনাদের সিঙ্গেল পিস মেল ফিমেল দরকার হয় তাহলেও এখানে পেয়ে যাবেন। এখানে ভ্যারাইটিস লাভবার্ড আছে, মার্কস গ্রুপের ব্লু মার্কস, কোবাল মার্কস, সব ধরনের মার্কস গ্রুপের প্রায় পাখি আছে, যার দাম গেছে নশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা অবধি জোড়া।
ভ্যারাইটিস লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লুটিনো লাভবার্ডের দাম গেছে তেরোশো টাকা জোড়া। কোবাল মার্কস, ভায়োলেট মার্কস তার দাম গেছে আঠারোশো টাকা জোড়া। আর যে সমস্ত লুটিনো অফলাইন আছে তার দাম গেছে ষোলোশো টাকা জোড়া। ফিশার লাভবার্ডের দাম গেছে মাত্র নশো টাকা জোড়া। ইয়েলো ফিশারের দাম গেছে ষোলোশো টাকা জোড়া। লুটিনো ফিশার স্প্লিট তার দাম গেছে ষোলোশো টাকা জোড়া। এখানে কিছু কনুর দেখতে পাচ্ছেন, ইয়েলো সাইড কনুর, যা একদম রেডি পাখি আছে, তবে নন ডিএনএ পাখি আছে, যার দাম গেছে মাত্র ছাব্বিশশো টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন পাখি কত অ্যাক্টিভ হেলদি পাখি আছে। গড়িয়া পাখির আছে হাটে প্রচুর পাখি আসছে, আপনারা আসতে পারেন, এসে ভিজিট করতে পারেন। এখানে যে সমস্ত জেব্রা ফিঞ্চেস দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র একশো আশি টাকা বা ওয়ান এইট্টি পার পেয়ার। আপনারা চাইলে সিঙ্গেল পিসও নিতে পারেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। আর ব্ল্যাক জাভা যদি দরকার হয় মাত্র তিনশো টাকা জোড়া। এখান থেকে আপনারা তিনশো টাকা জোড়া দিয়ে ব্ল্যাক জাভা সংগ্রহ করতে পারেন। এছাড়া এখানে প্রচুর পাখি আসে, সব পাখি ভিডিও করা সম্ভব হয় না বন্ধুরা। এখানে যে সিলভার জাভা দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র ছশো টাকা জোড়া। এখানে বেশ কিছু জাভা দেখতে পাচ্ছেন, তার দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে নেবেন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছেই পৌঁছয়। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে যে সমস্ত বদ্যি দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর কালার বদ্যি এখানে দেখতে পাচ্ছেন। এখানে যে সমস্ত লাভবার্ড আছে তার দাম গেছে নশো টাকা থেকে শুরু করে ষোলোশো টাকা অবধি। তবে অবশ্যই আপনারা দাম দর করে নেবেন। প্রচুর ভ্যারাইটিস লাভবার্ডের মধ্যে রয়েছে, এক এক রকম পাখির এক এক রকম দাম আছে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু স্টার ফিঞ্চ, যার দাম গেছে সতেরোশো টাকা জোড়া। ফন লং টেলের দাম গেছে নশো টাকা জোড়া। ব্ল্যাক লং টেলের দাম গেছে মাত্র ছশো টাকা জোড়া। তবে আমি যে সমস্ত পাখির দাম বলছি বন্ধুরা, শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। এখানে দেখতে পাচ্ছেন কিছু লুটিনো ককাটেল, যার দাম গেছে আঠারোশো টাকা জোড়া। হোয়াইট জাভা তার দাম গেছে ছশো টাকা জোড়া। ব্ল্যাক ককটেল তার দাম গেছে পনেরোশো টাকা জোড়া। আর এর মধ্যে বেশ কিছু লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, তার দাম গেছে আঠারোশো টাকা জোড়া। ফন জাভাও এর মধ্যে আছে, ফন জাভার দাম গেছে ছশো টাকা জোড়া। আর হোয়াইট প্যাচলেস তার দাম গেছে মাত্র সাত হাজার টাকা জোড়া।
তো আপনারা চাইলে গড়িয়া পাখির হাটে জেপি থেকে শুরু করে পাইনাপেল কনুর সব ধরনের ভ্যারাইটিসই এখানে পাখি পেয়ে যাবেন। আর আপনারা চাইলে আপনাদের পাখি সেলও এখানে করতে পারবেন। আর ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার, বেলা একটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি নানান হাট ভিজিট করে থাকি, যেমন বানতলা হাট, কোন্নগর হাট, শ্রীরামপুর হাট, ব্যানার্জি হাট, গ্যালিফ স্ট্রিট হাট, গড়িয়া পাখির হাট, সব হাটই মোটামুটি ভিজিট করে থাকি। এখানে যে সমস্ত একদম রেডি বদ্যি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র চারশো টাকা জোড়া। একদম রেডি বদ্যি চারশো টাকা জোড়া। এখানে যে কনুর দেখতে পাচ্ছেন পাইনাপেল কনুর, তার দাম গেছে মাত্র চার হাজার টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে যে সমস্ত বদ্যি দেখতে পাচ্ছেন দাম গেছে চারশো টাকা জোড়া। একদম রেডি হেলদি পাখি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর পাখি। এরকম পাখি নিতে হলে গড়িয়া পাখির হাটে আসুন, এসে সংগ্রহ করতে পারেন। এখানে যে সমস্ত আউল ফিঞ্চ দেখতে পাচ্ছেন দাম গেছে তেরোশো টাকা জোড়া। ব্ল্যাক লং টেল ফিঞ্চের দাম গেছে মাত্র ছশো টাকা জোড়া। আর যে সমস্ত অ্যালবিনো লং টেল দেখতে পাচ্ছেন বা হোয়াইট লং টেল, তার দাম গেছে মাত্র পঁচিশশো টাকা জোড়া। একদম রেডি পাখি দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর কালারের হয়, চোখ লাল রঙের হয়, দেখতে ভারী মিষ্টি লাগে। এখানে যে সমস্ত ইয়েলো গোল্ডিয়ান দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র পঁচিশশো টাকা জোড়া। আর যে সমস্ত অর্ডিনারি গোল্ডিয়ান ফিঞ্চ দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র পনেরোশো টাকা জোড়া। তবে এখানে বেশ কিছু স্টার ফিঞ্চ আছে, একদম রেডি পাখি, মেল ফিমেল একদম সব রেডি আছে, তার দাম গেছে সতেরোশো টাকা জোড়া। হোয়াইট জাভা তার দাম গেছে ছশো টাকা জোড়া। সিলভার জাভার দাম গেছে ছশো টাকা জোড়া। তবে দামগুলো শুধু বন্ধুরা আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। তবে এখানে দেশি পাখির খোঁজ একদমই করবেন না, এখানে দেশি পাখি পাওয়া যায় না, যেমন টিয়া, শালিক, ময়না এরকম ধরনের পাখি এখানে পাওয়া যায় না। এখানে যে সমস্ত লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র আঠারোশো টাকা জোড়া। ব্ল্যাক ককটেলের দাম গেছে পনেরোশো টাকা জোড়া। আর সিঙ্গেল পিস প্যাচলেসের দাম গেছে দু হাজার টাকা পিস। এখানে যে সমস্ত ফন জাভা বেঙ্গলিস দেখতে পাচ্ছেন দাম গেছে একশো আশি টাকা জোড়া। ব্ল্যাক বেঙ্গলিসের দাম গেছে মাত্র একশো টাকা জোড়া। ব্ল্যাক লং টেলের দাম গেছে ছশো টাকা জোড়া। আর এক পিসই বাচ্চা লং টেল আছে যার দাম গেছে মাত্র আড়াইশো টাকা পিস। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া জেপি বদ্রি বা হোগরমো বদ্রি, যার দাম গেছে আড়াই হাজার টাকা জোড়া। আর জাম্বো ফিঞ্চেসের দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া।
এখানে বেশ কিছু জাম্বো ফিঞ্চ দেখতে পাচ্ছেন, তার দাম গেছে তিনশো টাকা জোড়া। আর জেপি বদ্রি তার দাম গেছে আড়াই হাজার টাকা জোড়া। এখানে একটা ইয়েলো এবং একটা পাইনাপেল, ব্লু পাইনাপেল আছে, তার দাম গেছে মাত্র সাড়ে চার হাজার টাকা জোড়া। ডিএনএ করা আছে এই পাখি, দাম গেছে মাত্র এত কম, সাড়ে চার হাজার টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। ইয়েলো সাইড কোনোরের দাম গেছে মাত্র ছাব্বিশশো টাকা জোড়া। পাল ককটেলের দাম গেছে আঠারোশো টাকা জোড়া। লুটিনো ককটেলের দাম গেছে আঠারোশো টাকা জোড়া। ব্ল্যাক ককটেলের দাম গেছে মাত্র পনেরোশো টাকা জোড়া। আমি যে সমস্ত পাখির দাম বলছি বন্ধুরা, শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার ফন প্যাচলেস আছে, যার দাম গেছে মাত্র সাড়ে তিন হাজার টাকা জোড়া, মাত্র সাড়ে তিন হাজার টাকা জোড়া। এখানে যে সমস্ত বদ্রি দেখতে পাচ্ছেন দাম গেছে দুশো আশি টাকা জোড়া। দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস বদ্রি আছে, প্রচুর বদ্রি আছে। আপনারা চাইলে এখানে পাখি সেলও করতে পারবেন আপনাদের পাখি। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। আর ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। এখানে যে সমস্ত ফন বেঙ্গলিজ দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র একশো সত্তর টাকা জোড়া। ব্ল্যাক জাভার দাম গেছে তিনশো টাকা জোড়া। সিলভার জাভার দাম গেছে ছশো টাকা জোড়া। হোয়াইট জাভার দাম গেছে ব্ল্যাক আই ছশো টাকা জোড়া। হোয়াইট জাভার রেড আইয়ের দাম গেছে মাত্র আটশো টাকা জোড়া। আর যে সমস্ত জেব্রা ফিঞ্চেস দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র একশো আশি টাকা জোড়া। কিছু এখানে দেখতে পাচ্ছেন ক্রেস্টেড বেঙ্গলিজ আছে, হোয়াইট আছে, ব্ল্যাকও আছে ক্রেস্টেড, তার দাম গেছে মাত্র পাঁচশো টাকা জোড়া। আর যে সমস্ত লংটেল অ্যালবিনো লংটেল দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র দু হাজার টাকা জোড়া। এখানে যে পাইনা ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র ছাব্বিশশো টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন বেশ অনেকগুলো আছে পাখি, আপনারা চাইলে এখান থেকে পাখি সংগ্রহ করতে পারেন। এখানে কিছু লাভবার্ড আছে যার দাম গেছে নশো টাকা থেকে শুরু করে ষোলোশো টাকা অবধি। এখানে কিছু প্যাচলেস আছে, ফন প্যাচলেস, ব্ল্যাক প্যাচলেস, যার দাম গেছে মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। আপনারা যদি প্যাচলেস নিতে চান গড়িয়া পাখির হাটে আসতে পারেন, প্রচুর প্যাচলেস আসছে এখন, দাম গেছে মাত্র চার হাজার টাকা জোড়া। এখানে যে সমস্ত লুটিনো অপালাইন দেখতে পাচ্ছেন তার দাম গেছে ষোলোশো টাকা জোড়া। এখানে ভ্যারাইটিস লাভবার্ড আছে এর মধ্যে, তার মধ্যে অরেঞ্জ হেডও অফলাইন আছে, তো আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন।
রোজি অফলাইন, যার দাম গেছে মাত্র এগারোশো টাকা জোড়া। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন তার দাম আটশো টাকা থেকে শুরু করে দু হাজার টাকা অবধি আছে। তবে অবশ্যই আপনারা দাম দর করে নেবেন, কারণ এক একটা পাখির এক এক রকম দাম। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। আর যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটা এই অবধি রইল বন্ধুরা, নমস্কার।